আমি খালেদা, আমি একটু আলাদা। হে নূতন প্রজন্ম, 1971-এর চেতনাকে তোমরা ভুলবে না, তোমরা ভাষা শহীদের চেতনাকে ভুলবে না, তোমরা 24 জুলাইয়ের আন্দোলন জীবন দানকারী শহীদের রক্তের অবমাননা করবে না। ৭১-এ 2 লক্ষ মা বোনের ইজ্জত হরণকারী 30 লক্ষ শহীদের রক্তের বিনিময় অর্জিত বাংলাদেশকে পাকিস্তানি দালাল, বিদেশি দালালদের থেকে পবিত্র রাখবে। হে নূতন প্রজন্ম, তোমরা এই বাংলার মায়ের গর্বিত সন্তান, তোমরা রক্ষা করবে স্বাধীন সোনার বাংলার মান। আশা ছিল ১৩তম সংসদ নির্বাচনে প্রার্থী হব। আমার এই গুরুতর অসুস্থ ক্ষণে মিনতি রইল বাংলাদেশ সহ বিশ্ববাসীর কাছে। আমি খালেদা, আমার স্বামী জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের বহুদলীয় গণতন্ত্রের জন্য দিয়ে গেছে দান কোরবান। জিয়া উদ্যানে রয়েছে তার গোরস্থান। আমার জীবন হইলে অবসান, আমাকে কবর দেবে আমার স্বামীর পাশে। হে দরদি মুক্তিযোদ্ধা, হে 2024-এর জুলাই যোদ্ধাগণ, তোমাদের কাছেও আমার একই আবেদন। আমার উত্তরসূরি তারেক রহমানকে রেখে গেলাম তোমাদের মাঝে। বাংলাদেশ রক্ষা, স্বাধীনতা রক্ষা, গণতন্ত্র রক্ষা, জাতীয়তাবাদ রক্ষা তোমরা সবাই মিলে করবে। হে বাংলাদেশের সশস্ত্র বাহিনী, তোমাদের কাছে করে গেলাম মিনতি, তোমরা স্বাধীনতার সার্বভৌমত্বের প্রতীক।